ডিজেল ইঞ্জিনের হঠাৎ লেট পিক আপ হয়ে যাওয়া, হঠাৎ পিক আপ কমে যাওয়া, আপনি যতটুকু অ্যাক্সেলারেটর দিচ্ছেন ততটুকু গাড়ি ভাগতেছে না বা ইঞ্জিন ভাগতেছে না, আপনি বুঝতেছেন যে আমার ইঞ্জিনের লেট পিক আপ হয়ে গেছে, ইঞ্জিন দুর্বল হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি হাই প্রেশার ফুয়েল পাম্প এবং ইনজেক্টর কিভাবে চেক করবেন? আমাদের ইঞ্জিন স্টার্ট করে আমরা ইনজেক্টরগুলো চেক করতে পারি যে কোন ইনজেক্টর তেলটা স্প্রে করতেছে না, তেলটা ডাইরেক্ট ফুটে দিচ্ছে না, ঢেলে দিচ্ছে, কোন ইনজেক্টরটা ডাইরেক্ট হয়ে গেছে, সেটা আমরা খুঁজে বের করতে পারবো এবং মেরামত করতে পারবো। চলেন আমরা ইঞ্জিনটা স্টার্ট করি, স্টার্ট করে আমরা এক একটা করে চেক করবো যে কোন ইনজেক্টর আমার খারাপ হয়ে গেছে। ওকে,
প্রথমে আমরা ছয় নম্বর ইনজেক্টরের উনিশ নম্বর বোল্টটা দেখেন লুজ দিচ্ছি, ইঞ্জিন কিন্তু রানিং অবস্থা আছে। এই যে লুজ দেওয়ার পরে দেখেন একটু সাউন্ডটা শোনেন, ইঞ্জিনের স্পিড কিন্তু কমে গেছে, সাউন্ডটা কমে গেছে। তার মানে এই ইনজেক্টর এবং পাম্প দুটোই ভালো আছে, যেহেতু তেলের প্রেশারও একশো একশো দেখছি এবং ইঞ্জিনের সাউন্ড কম ছিল। এবার পাঁচ নাম্বারটা দেখতেছি, লুজ দিচ্ছি, তেলের স্পিড কম দেখতেছেন এবং ইঞ্জিনের স্পিড কিন্তু কমছে, হালকা কমছে। ওকে, হাত দিয়ে লুজ দেওয়ার পর এক অল্প একটু তেলের প্রেশার দেখা যাচ্ছে, তার মানে হাই প্রেশার ফুয়েল পাম্পের এই পাঁচ নম্বরে ডেলিভারি বাল্বটা একটু দুর্বল আছে, ডেলিভারি একটু কম করতেছে। এবার আমরা চার নম্বরটা দেখতেছি, ওকে, চার নম্বর হেভি স্পিড, ইনজেক্টরও খুব ভালো আছে, কারণ ইঞ্জিনের সাউন্ড স্পিড দুইটাই কমছে। এবার টাইটে দিলে কিন্তু এই যে পরিপূর্ণ সাউন্ড এবং স্পিড পরিপূর্ণ পাচ্ছি। ভাই, এইভাবে আমরা সবগুলো চেক করতে পারি। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।